একটা কষ্ট করে কালার পছন্দ।
আসলে দাদার সাথে দেখা করতে ইন্ডিয়া থেকে আসার পর দাদার সাথে দেখা করতে গেছিলাম। তো দাদার সাথে অনেকক্ষণ ধরে গল্প করার পর তিনি বলল যে চল তো একটু বাইরে চল, 2 মিনিট ঘুরে আসি। বলে 2 মিনিট ঘোরার নাম দিয়ে দাদা আমাকে নিয়ে সারাতে চলে আসলো। তো সারাতে আসার পর দাদা বলল আচ্ছা ভিতরে চল। ভিতরে গিয়ে বলতেছে দেখ তো এখান থেকে কালার পছন্দ কর। আসলে আমি তখনও কনফিউজ ছিলাম,
হ্যাঁ দাদা।
এই কালারটা একটা, এটার মধ্যে একটা কালার
কিন্তু পরে দেখতেছি আমার সাথে সব কিছু মানে কাকতালীয়ভাবে দাদা তো আমার জন্য এরকম একটা সারপ্রাইজ রাখছে, আমি কখনো এটা মানে
আচ্ছা দাদা, কোনো সমস্যা না, আমি যে কোনো কালারে আমাকে চুজ করে আপনার।
লজ্জা কালারটা নিজের
কল্পনার ভিতরে রাখিনি। তো যাই হোক, আজকের এর মধ্যে এমন একটা ঘটনা ঘটছে যার কারণে আমি ভিডিওটা শেয়ার করতেছি।
দাদা সবগুলোই ঠিক আছে, সবগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ।
তো জানি না বিষয়টা কতটা পজিটিভলি নিবে অনেকে।
আপনার দাদা।
তো দাদা এই কথা বলার পর নিজেই আমার জন্য অনেকগুলো পাঞ্জাবি নিয়ে দেখাতে থাকলো, নিজেও পছন্দ করতে থাকলো, বললো যে দেখ কোনটা তোর ভালো লাগে, যেটা মন চায় নে বলে দাদা নিজেও দেখাচ্ছে, আমাকেও দেখাচ্ছে, বলতেছে এই কালারটা দেখ, এটা দেখ, এইভাবে দেখ। তো আসলে একটা মানে কি বলবো, খুবই একটা ক্লোজ মানুষের মতো দাদাকে আজকে মনে হচ্ছিল যে দাদা যে আসলে এতটা ফ্রি। তো যারা হচ্ছে এখন ইন্টার লেভেলে আছে তারা হয়তো এই বিষয়টা তাদের সাথে দাদা এতটা করে, কিন্তু আসলে দাদার কাছ থেকে বের হয়ে যাওয়ার পর দাদার সাথে যে একটা আন্তরিকতা সেটা আমি কল্পনাও করিনি। তো যাই হোক, অবশেষে আমি এই কালারটা পছন্দ করি। তো দাদা এটা আমাকে বললো তুই এটার তো অনেক সাইজ আছে, তুই বডির সাথে সাইজটা মিলিয়ে নিয়ে এখানে আয়, আমি এখানে অপেক্ষা করতেছি। তারপর আমি দাদা বলে কাস্টমার কেয়ারে চলে গেল। তো সেখান থেকে আবার এসে দাদা আমাকে বললো হ্যাঁ হয়েছে চল তাহলে, বলে আমি দাদার সাথে ক্যাশ কাউন্টারে যাচ্ছি। তো ক্যাশ কাউন্টারে গিয়ে যা ঘটলো, এখানে একটা মজার টুইস্ট আছে। সেটা হচ্ছে যে এখানে আমি দাদাকে বলতেছি, দাদা মানে দাদা ইয়ে করতেছে, আমি ভিডিও করতেছিলাম। তো দাদা আসলে এভাবে বুঝতে পারছিল কিনা আমি জানি না ভিডিওর কথাটা, কিন্তু এখন বুঝতে পারছে। তো পারার পর আমি ক্যামেরাটা একটু সামনে ক্যামেরা দিয়ে ইয়ে করতেছিলাম, তো এখন পিছনের, দুঃখিত, সামনের পিছনের ক্যামেরা দিয়ে করতেছিলাম। তো ওই সময়টা আমি পিছনের ক্যামেরাটা আমি আমাকে ধরার জন্য আমি ক্যামেরাটা একটু আলগা করতেছিলাম, আর দাদা ওদের সাথে ওই ইয়াটা নিয়ে মানে কিসে পেমেন্ট করবে সেই বিষয় নিয়ে কথা বলতেছিল। এমন সময় একটা ডিবি, তো ওই ডিবি অফিসারটা আমাকে, আমি এই ভিডিও করতেছি দেখেন, এই সময় এসে আমারে থ্রেট দিল। আমি প্রথমে ভাবছি যে ওটা ইয়ার লোক, ওই যে সারার লোক, তাই আমি কিছু মানে ভয় পেয়ে গেছিলাম যে আমি ভিডিও করতেছি, ওদের থেকে পারমিশন নিই। ও আমাকে সেরকমভাবে হ্যারাসমেন্ট করতেছিল, বলতেছিল তুমি পারমিশন নিছো, তুমি এই করছো, এটা তো অন্যায়, এই সে, মানে নিজেই কেমন জানি করতেছিল। যাই হোক, এরপর ওখান থেকে
আপনি আমাদেরকে কেন এইভাবে ইয়ে করলেন, চার্জ করলেন কেন? আপনি কি?
আমি আপনাকে চার্জ করি, আমি আপনাকে charge করি,
Who are you? Who are you? আপনি চার্জ করলেন কেন আমাদেরকে?
আমি চার্জ করি।
কে আপনি আগে বলেন, আপনি পরিচয় দেন।
আমি অবশ্যই আমার পরিচয়টা দিব।
না পরিচয় বলেন, আপনি পরিচয় আপনাকে বলতে হবে এখানে।
আপনি আমার সাথে কিন্তু জোরে কথা বলছেন।
হ্যাঁ, কেন জোরে কথা বললেন আপনি? ওনাকে ওইভাবে বললেন কেন? He is my guest, সে আমার গেস্ট।
আমি না না, আপনি আপনার গেস্ট, আমি এটা মানছি। শোনেন, আপনাকে আমি বল,
আপনি ওনাকে এসে বলতেন ভাই আপনি এটা করছেন কিনা, এটা করা ঠিক না, আপনি বুঝেন কিভাবে?
না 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 না,
What your approach?
ও ভিডিওটা করছে আর ভিডিও
আপনি কি লেখাপড়া করেন? ছাত্র আপনি? স্টুডেন্ট? আপনি স্টুডেন্ট?
আমি বাংলাদেশ পুলিশে আছি, জেলা ডিবি
কোথায় আছেন? টিভিতে আছেন? কি নাম আপনার?
নাসির রহমান।
টিভিতে
আচ্ছা, এই যে আপনি এটা চাল চাল করেন।
সবাইকে আন্ডার এস্টিমেট করবেন, সবাইকে আন্ডার এস্টিমেট করবেন, নেভার আন্ডার এস্টিমেট এনিওয়ান।
আমি আন্ডার এস্টিমেট করিনি, আপনি ভুল, আপনি এটা ভুল বুঝতেছেন। আমি এটা বলার কারণটাও আপনাকে আপনাকে অবশ্যই ভদ্রলোক।
আপনি দেখে বুঝতে পারেন না, মানুষজনকে দেখে বুঝেন না কারা ভদ্র কারা অভদ্র।
ও যেভাবে হচ্ছে আপনার ক্যামেরাটা ধরছে, ক্যামেরাটা ধরার কারণে, না না, এটা না, এটা না, আপনাকে আমি বিষয়টা ক্লিয়ারলি আমি বুঝাই যে এই ক্যামেরা,
মানে প্রশাসনে আছেন জন্য কি মানে ইয়া মনে করলেন? হ্যাঁ, আপনি কিসে আছেন? ডিবিতে কিসে আছেন? কি পোস্টে আছেন?
আমি যে পোস্টে থাকি, আমি মানে
না কিসে আছেন বলেন? আপনি প্রশাসনিক পরিচয়, আপনার ইয়া দেখে, আইডি কার্ড দেখে আপনি প্রশাসনিক পরিচয় দিয়েছেন।
আমি আমার আইডি কার্ড হচ্ছে আমি ক্যারি করি না, আমি আমার আইডি কার্ড ক্যারি করি অবশ্যই।
আপনি হ্যাঁ, আপনি ডিবিতে আছেন?
এইটা হচ্ছে
আপনার কোনো সন্দেহ আছে?
ডিবির লোকজন তো এইভাবে কথা বলে না। এটা তো আমি যতটুকু জানি আপনার তো অ্যাপ্রোচে আমার তো সন্দেহ হচ্ছে।
সন্দেহ হচ্ছে? আপনি ক্লিয়ার হতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আমাকে যেভাবে আমার উপর হাইপার হচ্ছেন, এটা তো হাইপার হওয়া আপনার উচিত না।
না না, আপনি কেন ওনাকে বললেন ভাই? আপনারা এখানে বলেন, আপনারা এখানে নিরপেক্ষভাবে একটা কথা বলেন। ওনার অ্যাপ্রোচটা কেমন ছিল আপনাকে? দাদা নমস্কার, ভালো আছেন? শোভনদা, শোভনদা কি নাম আপনার?
আপনি কার সাথে কথা বলছেন?
শোভনদা, ডিবিতে আপনার এখানে একজন আমাকে পরিচয় দিচ্ছে, ওনার নাম উনি ডিবি রাশের। আমি ওনার একটু পরিচয়টা, নামটা বলেন আপনি একটু কাইন্ডলি বলেন।
আপনি কার সাথে কথা বলছেন? আমাকে কথা বলেন,
আপনি বলেন আপনার ডিবির, আমি ডিবির কারোর সাথে কানেক্টেড, আপনি বলেন না।
আপনি কথা বলেন আমার সাথে।
আপনি ডিবির পরিচয় দিয়েছেন এখানে, আরো আপনি বলেন, আপনি পরিচয় দেন না আপনি।
আপনি এখন মহানগরের সাথে কথা বলছেন না জেলার সাথে কথা বলছেন আমি তো জানি না। আপনি আমার সাথে কথা বলেন।
দাদা একটু কাইন্ডলি ওনার সাথে একটু কথা বলেন তো।
আসলে উনি আমার সাথে যে ব্যবহারটা করছে সেটা খুবই খারাপ ছিল। আমি ভিডিও করতেছিলাম, আমি বুঝতে পারিনি, আমি দাদাকে ভিডিও করতেছিলাম, ওনার সাথে কোনো মহিলা বা এমন কিছু ছিল না। উনি অযথাই এসে আমাকে খুব হ্যারাসমেন্ট করে বা খুব চড়াভাবে কথা বলে। দাদা খেয়াল করেনি প্রথমে, পরবর্তীতে দেওয়ার পর দাদা ওকে জিজ্ঞেস করে আপনি এভাবে এরকম করলেন কেন? তখন ও উল্টা ভাব নেয় প্রথমত, পরবর্তীতে দাদা যখন একটু গরম হয় তখন উনি একটু ঠান্ডাভাবে কথা বলা শুরু করে। তো আসলে উনি ডিবি পুলিশ, তাই খুব ভাব নিচ্ছিল। দাদা তো এমন একটা খেলা দেখাইছে ওরে, ও কাঁপতেছে। আমি বলছি দাদা ও কাঁপতেছে, ওরে ছাড়ে দেন, ওরে ছাড়ে দেন। একটু পরে দেখেন ওর হাত পা কাঁপতেছে, আমি তো শেষ। আমি বলছি ওই পোশাকটা নিচ্ছিল, কিন্তু পোশাকটা নিল না, রেখে দিল, দিয়ে চলে আসছে। এখন এ ভাইরা হাসতেছে, বলতেছে কি অবস্থা ভাই, ও তো আমাদের লোক না, আমিও তো, উনিও ভাবছে যে ওটা হচ্ছে সারার লোক, কিন্তু আসলে উনি সারার কেউ না, উনিও একজন ইয়ে করতে আসছে। তো আমরা ওইভাবেই তো বিষয়টাকে নিই নাই, কিন্তু উনি যেভাবে বিষয়টা নিয়ে যেমনি কথা বলতেছে, আমি তো ওটাই ভাবতেছিলাম। দাদারে আমি বলছি, দাদা দাদা ছাড়িয়ে দেন। ওই ম্যামটাও ওই কথাই বলতেছে যে উনি কে। আর দাদা আর শুনতেছে না, বলতেছে আচ্ছা ওর সাথে একটু কথা বলতে দাও, কথা বলতে দাও। দাদা আর কিচ্ছু বলেনি। দেখেন ওর হাত পায়ে দিয়ে থাকে, একটু লক্ষ্য করেন, দেখেন এখনও ওনার দিকে আমি ক্যামেরা করতেছি না, কেননা দাদার ওখানে ওনারা কথা বলতেছে, আমি ওটাই ক্যামেরাটা আমি আসলে আবার ক্যামেরা অন করছি। আর এই ভাইয়ের এখন মজা হচ্ছে। এই যে এখন আমি দেখতেছি যখন 2-3 মিনিট একটু ভালোভাবেই কথা বললো, আপনি কে হ্যান ত্যান, পরে যখন পরিচয় দিল তখন দেখতেছি আর হাত থেতর করে কাঁপতেছে। আমি তো হাসতেছি মনে মনে, আর আমি ভাবতেছি আজকে ভাইটা গেছে। পরে যাই হোক অবশেষে উনি কথা বলার পর আসে দাদার হাত ধরছে, ধরে বলছে দাদা আপনি এটা কী করলেন, এই সামান্য এটার জন্যে আপনি কেন আমার চাকরিটা চলে যাবে দাদা, দাদা এমনটা করেন না দাদা। আমি বলছি ভাই আপনার কিছু হবে না, দাদা কথা বলে নেবেনি। দাদা বলতেছে যে সমস্যা নেই, আমি এটা দেখে নিবনি, আমি দেখে নিবনি, তোমার কোনো সমস্যা হবে না। ও বলতেছে দাদা এটা তো আমি ভয় পাচ্ছি দাদা, আমার একটু মানে বাঁচান, মানে এমন একটা ফিলিংস। একটু পরেই দেখেন আসলে দাদার হাত ধরে টানতেছে, এই করতেছে, আমি তো অবাক, দাদা এটা কী দেখালো। জাস্ট একটা কলে যদি উনি একজন ডিবি অফিসার, ওনার তো এরকম ব্যবহার করাটা মনে হয় না ঠিক হয়েছে। তো যাই হোক, এই যে শুরু হয়েছে যে কথা বলতে বলতে যে অবস্থা চলে গেছে, এখন ও ভয় পাইছে, মানে প্রচণ্ড পরিমাণ ভয় পাইছে, এখন কি বলবো। পরে বলছে দাদা একটা চা একটা কফি, আমি তো হাসতে হাসতে শেষ। যাই হোক সব কিছুর জন্য ধন্যবাদ দাদাকে। দাদা যে একটা গেস্টের যে পরিমাণ সম্মান করা দরকার তার থেকে এত বেশি দাদার কাছ থেকে আমি কোনো আশা করি নাই, কিন্তু এই যে এই ভাইটা সত্যি অসংখ্য ধন্যবাদ দাদাকে। দাদা এত কিছু আমার জন্য করলো এবং সুন্দর একটা গিফট, একটা না অনেক কয়টা গিফট এবং খাবার দিয়েছে দাদা। দাদাকে সত্যি অনেক অসংখ্য ধন্যবাদ। তো আমি এতটুকুই বলতে পারি, দাদা একজন মানুষ হিসেবে আমি সবসময় দাদাকে ভালোবাসতাম, অনেকটাই পছন্দ করতাম। দাদা সাথে আপন ভাই সাথে আরও কিছু টিচার আছে, কিন্তু দাদা যে এত মানে আসলে দাদার কাছে আমি কখনো এভাবে যাইনি। আজকে দাদা যে এত সময়টা আমাদের জন্য ধরে রাখছে এটা অকল্পনীয়। অসংখ্য ধন্যবাদ দাদা।